2200 টাকা, 2250, 2250।
এই হাতেমালি চৌমাথা বাজারে প্রতিদিন ডাক হয়, এই যে ডাক হচ্ছে এখন,
খালি ওই কয়টাই।
25, 125 কইবেন?
ওই কয়টাই আছে দেশি।
হ্যাঁ, 125 কয়, 1990 কইবেন?
আচ্ছা, ওই
হ্যাঁ, কইবেন?
ওটা ঠিকই হইতেছে, ওটা কেজি
হ্যাঁ, 2000
কেজি মাছ আছে
দেশি মাছ না, এই জন্য খুব দাম।
কইবেন? হ্যাঁ, কইবেন? হ্যাঁ, রিয়াজ 2000 কেডা?
2000-এ বিক্রি হয়ে গেল। এই যে দেশি কই, এগুলা কিন্তু দেশি কই। হ্যাঁ, কত করে এগুলা? এই এক একটা মাছ প্রায় আমার হাতের সমান। হ্যাঁ, 12,000 টাকার মতন আসবে এই একটা মাছের দাম, 12,500 টাকা।
মাছ বেশি দাম নাই, বর্তমানে মাছ কম দাম, চৌমাথার বাজারে তাজা মাছ পাওয়া যায়।
মাছের বেশি দাম নেই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার জানা ছিল না যে বরিশালের এই হাতেমালি চৌমাথা বাজারে প্রতিদিন ডাক হয়। এই যে ডাক হচ্ছে এখন, ঠিক আছে। তবে আমরা একটু লেট করে আসছি, তো এসে দেখছি যে ডাক শেষের দিকে। ওই যে আসেন একটু দেখাই যেটুক আছে।
100, 100 কয় কইবেন? হ্যাঁ, 100 কয়,
কি নিবেন?
এটা সামুদ্রিক না?
10, 10, 110,
হ্যাঁ নিবেন?
সামুদ্রিক না, সামুদ্রিকটা নেবো না, একটু দেখতেছি।
10, 20, 20, 120, 20, 120, 25, 25, 125,
দেশি কোনো মাছ নাই আজকে?
দেশি খালি ওই কয়টাই।
25, 125 কইবেন?
ওই কয়টাই আছে দেশি।
হ্যাঁ, 125 কয়, 25, 30, 130,
আচ্ছা, 130 টাকা কিন্তু
এটা
130, 130
কেজি।
মাপতে দাও না কা।
কইবেন? হ্যাঁ, এগুলো লেন 130।
এই যে এই যে এই যে 130 টাকা কেজি বিক্রি হয়ে গেল। হ্যাঁ, 130 টাকা কেজি বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
এ লাস্টের দিকে আসছি, এই জন্য ভালোগুলা দেখাইতে পারতেছি না, ভালো মাছ বেচা কেনা শেষ।
কেটা পাইছে? এই রফিক, রফিক লেখ।
তবে চৌমাথা বাজার আমার দেখা মতো এত বড় বড় মাছ উঠে, হ্যাঁ আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আসেন একটু দেখাই। এই যে দেখেন, এই যে বড় বড় কোরাল। এটা কার? এই দোকানটা কার? আপনার? ভালো আছেন? কোরাল এগুলা কতটুক করে হবে এক একটার ওজন?
2.5 কেজি।
2.5 কেজি। কত করে কেজি?
সর্বোচ্চ দিন 650 টাকা যাবে।
650 টাকা করে কেজি রাখা যাবে। এটা কি ঘেরের মাছ?
আর নদীর মাছ,
নদীর মাছ? নদীর মাছের দাম এত কম হয়।
ওইদিকের মাছ হয় না,
আর এই রুই তো চাষের মনে হয়, শরীয়তপুরের ঘেরের মাছ।
শরীয়তপুরের
কত করে এগুলো?
400।
400 করে পড়বে। দেখেন এই জায়গায় তো আছেই, এর চেয়ে আরো অনেক বড় বড় মাছ আছে। মোট কথা এই চৌমাথা বাজারে আমি যে আসছি, যখনই আসি আমি দেখি বেশ বড় বড় মাছ। এবং কাউয়ারচরে যে মাছগুলা স্পেশালি কেনে অনেকেই আছে, তারা আবার কাউয়ারচর থেকে নিয়ে এসে এইখানে বিক্রি করে দেয়। দেখেন বড় বড় শোল মাছ আছে, শোল বড় ছোট মিলানো আছে। এই কত করে শোল? 700 টাকা কেজি। কি বড়টা? আর ছোটটা 600-500 করে কেজি ছোটটা। আচ্ছা আসেন, এই যে এই ডাকটা ধরি, আসেন এই ডাকটা ধরি, এই ডাকটা একটু দেখি। হ্যাঁ,
এইটা একটু দেখা যাক।
এই
টান দেয়, এই সরকার বেরিয়ে টান দেয়।
এইটা হচ্ছে গিয়ে মিক্সড, বিভিন্ন মাছের মিক্স আছে। ঢালবেন নাকি?
এটা ডাল
এটাও কি কেজি হিসাবে ডাক হবে?
পানি আছে তো, ঠিক আছে।
এইটা হবে ঠিকা। দেখি ঠিকা ডাকটা নিতে পারি কিনা।
থালটা লাও, থালটা লাও, থালটা লাও, এবার হবে
ওরে বাবারে,
এখন কত?
হাজার
এই 1000, 1000, 1000, 1000, 1700, 1700, 1700, 1700, 1700 কয়, 60 কয়,
1700,
ও ভাই টাকা একটু।
1760 কয়, 60 কয়, 1760 কয়, 60 কয়, 1760, 1900, 1910, 10, 90, 90, 1990 কইবেন?
1760, 1990
হ্যাঁ কইবেন?
ওটা ঠিক হইতেছে, ওটা কেজি না,
হ্যাঁ
কেজি।
ওটা ঠিক আছে, ঠিক আছে, সব
1990 কয়, 90 কয়, 90, 2000, 2000, 2000, 2000, 2000, 2000
এই জায়গায় তো খুব বেশি মাছ নাই, 2-2.5-3 কেজি মাছ আছে।
দেশি মাছ না, এই জন্য খুব দাম।
কইবেন? হ্যাঁ কইবেন? হ্যাঁ রিয়াজ 2000 এগুলা।
2000-এ বিক্রি হয়ে গেল। আমি তো ডাক অংশগ্রহণই করতে পারলাম না, তার আগেই বিক্রি হয়ে গেছে।
নিবেন আপনি, নিবেন?
না আমি এখন নেব না, ঠিক আছে। আমি ওই ডাকে কিনতে পারলে নিতাম। তো আমি কথা বলতে বলতে কালকে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা কালকে আইসেন আপনি, এটা আমার আরো কালকে আইসেন আপনি, এটা আছে
এই
জি ইনশাল্লাহ।
আমার আরো
ডাল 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 ডাল।
এই যে দেখেন, দাঁড়ান ভাই এক মিনিট, একটু মাছটা দেখাইনি। এই যে এই মাছগুলো ডাকে বিক্রি হয়েছে 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, এর মধ্যে মেনি মাছ আছে, শোল মাছ আছে, বাইলা মাছ আছে, টাকি মাছ আছে, হ্যাঁ মিক্স আছে, কইও আছে ছোট ছোট।
টাকি মাছ আছে, কই মাছ আছে, বাইলা আছে।
ঠিক আছে, তাহলে কালকে দুপুরে ইনশাল্লাহ আসেন, আমরা একটু বাজার ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এই মাছটার সাইজ, শোল। শোল এগুলো কত করে কেজি? লোক নাই না এখানে? এই যে এইখানে আসেন, আমি আপনাদেরকে দেশি কই মাছ দেখাই। কই ভাই, ওই কইগুলা কই? এই যে দেশি কই, এগুলা কিন্তু দেশি কই। হ্যাঁ, কত করে এগুলা
সবগুলো কি কেজি নেবেন না ঠিকই নেবেন?
কেজি? কত করে?
কেজি হলে 1000 টাকা নিলে একদম 800 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে
800 টাকা পর্যন্ত কেজি রাখা যাইব, আর কম হইব না।
না,
600 করে রাখেন,
700 করে রাখবো, নেবেন?
650। আপনি আমি মাঝামাঝি দেই 650 করে কইলাম।
দেখবেন
এটা কি ওই যে নেট দিয়ে নেটে পালা মাছ?
এই সাতলা বিল অঞ্চলের পুষ্করিণী মাছ, কোনো নেট দিয়ে সাতলার মাছ
সাতলার মাছ, সাতলার মাছ। মাছগুলোর সাইজ ভালো। হ্যাঁ দেখেন আপনারা একটু কাছের থেকে দেখেন, এই এক একটা মাছ প্রায় আমার হাতের সমান।
দেবো
হ্যাঁ দেখছেন? আর এগুলা কিন্তু চাষের মাছ না, সবগুলা না। হ্যাঁ যেমন এইটা একটু ছোট আছে, ঠিক আছে, তো একটু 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 ছোট ছোট আছে কয়েকটা, কিন্তু ম্যাক্সিমামই বড়। এইটা কি চাষের নাকি?
না স্যার, একটাও স্যার, একটাও সব বিলের মাছ স্যার।
এটা কালো হয়ে গেছে। দেন কতটুকু হইব?
মাপে দেখি স্যার,
হ্যাঁ বেশি দিয়েন না, 2 আর 2 কেজি।
স্যার 2 কেজির বেশি হইব না, ওই 2 কেজি বেশি হইব না।
হ্যাঁ 2 কেজি হইলেই হইছে, বেশি হইলে আবার আমার কাছে পয়সা নাই কিন্তু। হ্যাঁ কই মাছ নিচ্ছি, দেশি কই। এগুলা কি শিং? ওরা দেশি না, ওটাও সাতলা বিলের মাছ।
ও সাতলা বিলের মাছ। ও সাতলা বিল এক লগে আইছে ওই করে মাছ।
আচ্ছা, ওটা কত করে কেজি?
আপনারা 1500 টাকা কেজি, যদি আপনি এক কথায় নেন তাহলে এইটাও নিয়েছেন না, 1200 পর্যন্ত রাখা দেবে।
হ্যাঁ হ্যাঁ, 1200 কেজি না?
হ্যাঁ হ্যাঁ, একবারে 1200 টাকা।
আচ্ছা, কেজি 1200। কই আজকে কই খাবো আমরা? কই আমার বউয়ের খুব পছন্দ কই মাছ, আব্বুর পছন্দ কই মাছ, আমার পছন্দ কই মাছ। কই মাছটা ভালোই লাগে আসলে। হ্যাঁ, ও ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মাসুম।
মাসুম ভাই।
এদিক ফিরে একটু কথা কও ভাই, এদিক ফিরে একটু কথা কও।
না অসুবিধা নাই মাসুম ভাই, আপনি দিতে থাকেন, কোনো সমস্যা নাই, কথা আপনার বেশি কওয়া লাগবে না। তাহলে আমরা এই মুহূর্তে আছি বরিশাল হাতেমালি চৌমাথা মাছের বাজার, এবং এই বাজারে মোটামুটি বরিশালের এক্সক্লুসিভ মাছ পাওয়া যায়। তালতলি বাজারে পাওয়া যায় সকালে, এই বাজারে পাওয়া যায় দুপুরের পর থেকে মোটামুটি একেবারে রাত পর্যন্ত,
বিকেল 4টার পরে রাত 2টা পর্যন্ত পাওয়া যায়। বিকেল একদম 1টা 1:30 2টা পর্যন্ত লোক থাকে,
রাত 2টা পর্যন্ত,
রাত 2টা পর্যন্ত পাওয়া যায় একটা
রাত
রাত 2টা পর্যন্ত।
নর্মাল।
2টা পর্যন্ত। আচ্ছা, কতটুকু হয়েছে? 2.5 কেজি, 650 কইরা,
1665, 1660 টাকা।
1665, 1660 টাকা দেন, আল্লাহর নামে নিয়ে নিলাম।
মানে 15 টাকা কম দেন, 1650 দেন।
হ্যাঁ, 1650 দেবো, ঠিক আছে, আপনি যা কইবেন তাই। এমনকি আমি বেশি দিলাম না কম দিলাম? কমই তো দিলাম।
না স্যার, আমরা
10 টাকা কম রাখছে আপনার কাছে, 15 টাকা।
15 টাকা কম রাখতেছি।
ধন্যবাদ, 15 টাকা কম রাখছে, ধন্যবাদ। নেন।
জি স্যার।
আমারে স্যার বললে মাসুম ভাই আমি আপনার কাছ থেকে আর কোনো দিন মাছ কিনবো না।
আচ্ছা স্যার, ভাই ভাই আসছেন আবার।
হ্যাঁ, সাতলার থেকে।
ডাকে বেছে
হুম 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 হুম, বুঝতে পারছি।
আমার আগে খাবি কিনি
ঠিক আছে, তাহলে চলেন সামনে দেখি কি মাছ আছে। মাছটা খাইয়ে মজা পাবো।
ইনশাল্লাহ, যদি আমরা ভালো হয় তারা একদিন 2 4 10 দিন 20 দিন আমরা তারা ব্যস্ত পারবো, রাইতে আবার আইবেন
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাছগুলো আমরা আবার ঢালছিলাম একটু ছবি তোলার জন্য, ছবি তুললাম, ঠিক আছে।
ইনশাল্লাহ স্যার।
মাছগুলো আমার কাছে দেখে কিন্তু ভাল লাগছে, বেশ বড় সড়ো মোটা সোটা মাছ, ভালোই খাবার টাবার খাইছে মনে হয় সাতলা বিলে, তাই না? আমাদের সাথে মারুফ আছে।
সাতলা বিলে
সাতলা বিল, সাতলা বিল, উজিরপুর, দূর আছে সাতলা বিল, এত কাছেও না।
উজিরপুর, উজিরপুর, উজিরপুর। না না, অনেক দূর।
হুম,
ডাকে বেসে আমরা ডাকে কিনছি।
এই ট্যাংরা তো সাতক্ষীরের ট্যাংরা, সাতক্ষীরের ট্যাংরা না গেরের ট্যাংরা?
হ্যাঁ হ্যাঁ, সাতক্ষীরের, এটা ডাইরেক্ট সাতক্ষীরা। আপনার কোন মিথ্যে কই আপনি?
গেরের ট্যাংরা না, আমি চিনি। কত করে কেজি বেচেন?
কেজি এইটা পড়বে 1000, এই পড়বে আপনার তার 700।
1000 আর 700 ট্যাংরা। এটা খাইতে অনেকটা আইর মাছের মতো লাগে।
এই পাশে ইলিশ আছে ভালো, দেখেন।
হুম, না ইলিশ কিনবো না, আসেন একটু সামনে যাই দেখি। ওইগুলা তো নিলাম, বড় মাছ দেখাই। কোরাল এটা কয় কেজি হবে?
3 3.5 হইতে
3 3.5। কত করে কেজি লাগাইছেন?
এটা নিতে পারবেন 1000 করে।
1000 করে কেজি। কোন জায়গার মাছ?
এটা হইল আমার বাখর গুনবেন
বাখেরগঞ্জের মাছ, আরিফের শ্বশুরবাড়ির এলাকার মাছ। আর এইটা কত করে চিংড়ি?
9 হাজার
900। 900। এটা তো চাষের চিংড়ি, এটাও নদীর। এটা কি শলা?
চলা
আচ্ছা আসেন, এরপরে দেখেন। না আমি একটু দেখতেছি।
ও স্যার, এই
এই দেখেন বড় কাতলা। এই কাতলা কোন জায়গার?
নদীর মাছ
নদীর মাছ। কত করে কাতলা?
নেবেন না তো আপনি তো হরেন না।
না আমি ওই যে না নিলে এইটা কি কন দেই? যদি আমি না নিই তাহলে এইটা কি?
যাক 600 করে নেবেন, চাই 1000 টাকা দাম, 600 করে।
1000 করে চাইছেন, 600 করে হইলে বেচবেন। আর এইটা
আর 1500
আর 1500। এটা কয় কেজি হইবে?
কত 4-5 কেজি দিতে পারে।
4-5 কেজি হইতে পারে, বুঝছি।
নদীর মাছ স্যার, খুব ভালো।
নদীর মাছ এটা কেমনে বুঝবো নদীর মাছ?
হ্যাঁ, আমাকে বাবুগঞ্জিতে পাঠাইছে আর ফইতে লাল, আপনি আগে বলছেন টাকা পরে দিয়ে হ্যাঁ হ্যাঁ, টাকা খাইয়ে যদি বাসায় আবার আসেন ভালো কয়, তাহলে দোকানে দিয়ে দিই।
তাই? আচ্ছা, আর এটা কি মাছ?
এটা তো কালীবাস,
দেখে এইটা একটু আগে আগে।
জম কালীবাস, অরিজিনাল নদী, বাদামি কেলার হয়ে গেছে। আপনি এই আমি এই যে হ্যাঁ এই নেন নিতে এই যে এই আন্দারে যায় এই আর পিওর ওর জন্ম এই চৌক মাছ নেন উপরে। নেবেন না?
না ভাই, লাস্ট যে মাছ দেখলাম এগুলো একটাও নদীর মাছ না। এই দেখেন বিশাল সাইজের মাছ। ভাইজান এই মাছটা কয় কেজি ওজন হইব? কোরালটা
কোরালটা কেজি 10 হইবে, 9-10 কেজি হইবে।
10 কেজি। 10 কেজি ওজনের কোরাল। এইটা কোন জায়গার মাছ?
এটা আমাদের এইটা কীর্তন খোলার মাছ,
কীর্তনখোলার মাছ। কত করে কেজি চাইছেন?
ওটা 1250 টাকা।
1250, মানে 12,000 টাকার মতন আসবে এই একটা মাছের দাম, 12,500 টাকা। দেখেন এই কোরালের দাম আসবে 12,500। এই পাঙ্গাসটা সেম 1250।
সেম
এটাও নদীর মাছ। এটা কয় কেজি হইব?
ওটা ওইরকম হবে।
10-11 কেজি। এইটা তো একটু ছোট,
এটা 6 কেজি 6.5 কেজি,
এইটা 6 6.5 কেজি। এইটার দাম কত করে কেজি?
এটা 1000 টাকা।
1000 টাকা। আর এটাও কি নদীর মাছ?
নদী হলো 700 টাকা কেজি।
এটা 700 টাকা কেজি।
ওইটা রিটা মাছ সবচেয়ে Bangladesh এর মধ্যে সবচেয়ে সুস্বাদু মাছ এইটা
রিটা মাছ Bangladesh এর মধ্যে সবচেয়ে সুস্বাদু, কিন্তু আমি মজা পাই না কেন জানো, আমার ভালো লাগে না। মানে আমার রিডার চেয়ে কোরাল অনেক বেশি ভালো লাগে।
হইতে পারে।
রিটা কত করে কেজি বিক্রি করেন?
ওইটা হলো 1600, এইটা হলো 1200।
1600, 1200। বুঝতে পারছি।
ইউটিউবার চ্যানেল নাম কি?
জি, আমার চ্যানেলের নাম Mr. and Mrs. Fahim Khan. আমি ওই কাউয়ারচর বাজার আর তালতলি বাজার দিয়ে বেশি মাছ কিনি ডাকে। এই জায়গায় আবার ছোট মাছ আছে কিছু। হ্যাঁ, এই সাইডে আসেন দেখি, এই সাইডে কি,
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250, 2250, 2250, 150 তোর ওই
এই দেখি এই জায়গায় ডাক হচ্ছে। ওই যে 2300 টাকা দাম উঠছে। দেখেন এখানে কই মাছ আছে অনেক, আমরা আসলে কই মাছ অলরেডি নিয়ে নিছি, হ্যাঁ প্রায় 2.5 কেজির বেশি কই মাছ নিছি, এই জন্য আমরা আর এই ডাকটা অংশগ্রহণ করলাম না।
50।
এই যে গলদা চিংড়ি আছে না, এটা বড় সাইজ, 250 গ্রাম প্লাস হইলে এইটা আপনারা যায় থাইল্যান্ড পাতায়া।
গলদা আছে, হ্যাঁ হ্যাঁ, থাইল্যান্ড পাতায়া যায়, এটা 250 গ্রাম প্লাস হইলেই।
আর ওইটা আপনার কাঁকড়া যায় আর কুইসে আছে না, এইটা এটা 2200-2300 টাকা কেজি ওরা দেয়,
কাঁকড়া কুইচা এগুলা যায়, আর এই চিংড়িটা যায় 2200-2300 টাকা কেজি ওরা বেচে।
ওরা দেয় আমাদের।
আচ্ছা, আর আপনি কত করে বেচেন?
আমরা এখানে তো অল্প টাকা নিলে কিন্তু কমবে না, 1800।
কত করে বেচেন? 1800 টাকা কেজি বিক্রি করেন। ইলিশের দাম এখন কেমন চলে?
ইলিশ এখন 1 লাখ টাকা মন আসছে,
1 লাখ টাকা মন, তার মানে ইলিশের দাম অনেক বেশি।
2500 টাকা কেজি।
2500 টাকা কেজি আপনারই কিনতে হয়, 1 কেজি আলা মাছ আপনারই কিনতে হয় 2500 টাকা কেজি, তাহলে আপনার বেচলে তো 2600-2700 বেচা লাগে।
আর 1 কেজি এলো।
ঠিক আছে, আপনার নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ আরিফুর রহমান জিহাদ।
জিহাদ ভাই। তো জিহাদ ভাই, বাজারে যা দেখলাম আপনার কাছেই সর্বোচ্চ বড় মাছ আছে আজকের বাজারে। আজকের বাজারে দেখেন 10 কেজি ওজনের কোরাল আর 10 কেজি ওজনের পাঙ্গাস।
আর আমাদের নিজস্ব জেলে আছে তো, ওরা ধরে ধরে পাঠায় দেয়।
হ্যাঁ, কি নিজস্ব জেলে ওরা ধরে পাঠায় দেয়। আমার কাছে এই দুইটা মাছই খুব পছন্দ হয়েছিল, কিন্তু বিশাল মাছ, এত মাছ খাওয়ার মতন লোক আমার নাই। আমি ঢাকার থেকে বেড়াইতে আসছি বরিশাল আর কি, বুঝছেন। এই যে এই মাছটা খুব সুস্বাদু, এটার নাম হচ্ছে গিয়ে দাতিনা। দাতিনা না? কত করে এটা?
450।
450। দাতিনা কোরাল বলে নাকি শুধু দাতিনা বলে?
বগনি বলে, বগনি, বগনি কোরাল।
হ্যাঁ, বগনি কোরাল। আর বোয়াল কত করে?
বোয়াল মনে করেন 800,
বড়টা 800 টাকা কেজি, আর ছোটগুলা
300, 400 আর
300-400 টাকা করে বিক্রি করে। এই মাছটা কি মাছ?
খসুল বাটা,
খৈশল বাটা। এটা কি নদীর মাছ?
এটা সাগরের মাছ,
সাগরের মাছ। স্বাদ কেমন? ভালো।
ভালো, খারাপ।
এই যে দেখেন, এটা কোরাল আছে, কাতল আছে। কাতলটা কত টাকা কেজি?
নদীর 850 টাকা কেজি,
আর এই রুইটা কত টাকা কেজি? এই রুইটা, এইটা কিসের?
450। এটা শরীয়তপুরের চাষের মাছ।
চাষের মাছ, শরীয়তপুরে। কিন্তু কালার তো ভালো হয়েছে, এটা কালার দেখলে কিন্তু বোঝা যায় না এটা চাষের মাছ। হ্যাঁ হ্যাঁ, মান ভালো। আসেন, বাজারটা দুই লেনের বাজার, খুব বেশি বড় বাজার না, কিন্তু বাজারে মাছ আছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, আমি এই যে এই দিক থেকে তেলাপিয়া নেই, কিন্তু আজকে তেলাপিয়া নাই। বড় তেলাপিয়া খাই না, খাই ছোট তেলাপিয়া। ট্যাংরাগুলা ভালো। ট্যাংরা কত করে কেজি? 1000 পর্যন্ত রাখা যাইব। আচ্ছা, তো দেশি মাছের দাম অনেক, দাম অনেক, 1000 টাকা কেজি ট্যাংরা। আসেন একটু এই সাইডে আসেন। এই যে কাকা আজকে ইলিশ উঠাইছে, ইলিশ কত করে বিক্রি করতেছেন কাকা?
হ্যাঁ, এইটা 2800 টাকা কেজি, আর এইটা 1600 টাকা কেজি। 2800 আর 1600 করে বিক্রি করতেছে কাকা। এরপরে আসেন, এই দোকান থেকে আমি মাছ কিনি। হ্যাঁ, এমনি অন্য অন্য দোকান থেকে কম কিনা হয়েছে, এই দোকান থেকে একটু পরিমাণে বেশি কেনা হয়েছে। এই দোকানই তো, কিন্তু অন্য আর একটা ছেলে বসে মনে হয়। হ্যাঁ, ও নাই। এইটা কোন জায়গার মাছ? এই মাছের কালারটা এরম কেন? শরীয়তপুরের মাছ, জেতা তো মাছ এখনো। কালারটা কেমন জানো? পাঙ্গাস কত করে? 1200 টাকা কেজি। কি পাঙ্গাস এটা? এই যে ভাইজান আই বসছে।
কি নেবেন?
কি এটা নদীর পাঙ্গাস? কোন নদীর?
এই জনগণ
চন্দ্রমোহনের। দাম অনেক বেশি চাইলেন না? কাউয়ারচর দিয়ে তো পাঙ্গাস কিনি অনেক কমে। কোরাল কত করে আজকে?
কোরাল এই পড়বে 900, ওই পড়বে 800,
900, 800। আর ওইয়া 500, বুঝছি।
এই পড়বে 500,
আর এই কাতলটা কত করে কেজি?
কাতল 750।
750 করে। আজকে মাছ কম কেন?
কম মাছ একটু কম, নদীতেই কম,
অভিযান চলে,
নদীতেই মাছ কম একটু।
বুঝতে পারছি। দেখেন, অনেকের চিন্তা থাকতে পারে যে এই মাছগুলো যদি আজকে বিক্রি না হয় তাহলে কালকে কি হবে। এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু আমার মাথায়ও ছিল যে এই মাছগুলো এত বড় বড় মাছ, হ্যাঁ সবার কাছেই দেখেন এই সাইজের কাতলটা কিন্তু কমন, কম বেশি সবার কাছেই। তারপরে বড় বড় কোরাল, এই সাইজের কোরালও অনেক বেশি কমন। তো আমি ওনারে জিজ্ঞেস করছিলাম যে এই মাছগুলো যদি আজকে বিক্রি করতে না পারেন তাহলে কি হবে, এগুলো কি বরফে রাখবেন কালকে বিক্রি করবেন? তো বলে যে না, রাতে 12টার পরে যা থাকবে সব পার্সেল হয়ে ঢাকার বাজারে চলে যাবে। ঠিক আছে, ওই ঢাকায় আমরা যে বড় বড় মাছ খাই সেগুলা এই বাজার, তারপর খুলনার সন্ধ্যা বাজার, হ্যাঁ এইসব বাজার থেকেই বিক্রি হয়ে যায়, মানে ঢাকার উদ্দেশ্যে চলে যায়। এবং ঢাকায় এই মাছটা যদি আমরা কিনতে চাই তাহলে এইখানে উনি চাইছে 900 করে চাইলেন, ঢাকায় এই মাছটা কিনতে গেলে কমপক্ষে 1200 টাকা কেজি দিয়ে কিনতে হবে আমাদের। ঠিক আছে, এই হচ্ছে গিয়ে কথা। আমরা আজকে কই কিনছি, দেশি কই 2.5 কেজি। দেখেন তো এই কইগুলো দেশি কিনা, আপনি একটু দেখেন তাহলে আপনি বুঝবেন।
না, এটা দেশি বিলের কই। না, দেশি বিলের কই।
বিলের কই না দেশি? দেশি। আজকে কই খামু, কালকে ইনশাল্লাহ কোরাল একটা নেবো। ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। আসেন আরেকটু দেখাই দিই আর কি কি মাছ আছে একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এই জায়গায় খুব সুন্দর মাছ আছে, এটা দাঁতিনা কোরাল বলে মনে হয় না? কত করে এটা কেজি ভাই?
550।
550। আর এইটা কি মাছ? বাটা।
এটা ভাড়া মাছ বাটা 650।
হ্যাঁ, বাটা কত করে কেজি? 650 টাকা কেজি বাটা। আর এই সাইডে আছে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ, যেমন এই যে একটা মাছ, এই মাছটার নাম কি? হ্যাঁ, মরমা পোমা। মরমা পোমা, এ মানে পোয়া মাছ আর কি। এটা কত করে কেজি? 450 টাকা কেজি। আচ্ছা, এরপরে আসেন একটু সামনে দেখি কোরাল আছে এইখানে। কোরালের কেজি কত বেচতেছেন ভাই?
700 টাকা, দুইটাই 700 টাকা।
এইটা ওইটা দুইটাই 700 টাকা কেজি। আর এই মাছ কোন জায়গার?
এগুলো এই রুই মাছ হলো
শরীয়তপুরের আর নদীর। নদীতে কাতলাটা একটু বেশি ধরা পড়তেছে, রুইয়ের পরিমাণ তো কম। কাতলা যেগুলো ধরলাম সবই কইলো নদীর। এই যে এই জায়গায়ও আছে, এই জায়গায় আছে আবার রিঠা মাছ। রিঠা মাছের কেজি কত?
1000 স্যার।
1000 টাকা কেজি। আর এইটা শোল, শোল কত করে কেজি?
শোল 1050 টাকা,
শোল 1050 টাকা কেজি।
দেশি লোকাল শোল এই
একদম একদম 1050,
1000
1000। আর এই শিংটা কত করে কেজি?
কেজি 600 টাকা।
600 টাকা কেজি। এই শিংটা দেশি শিং, কোনো সন্দেহ নাই। হ্যাঁ, তো যাই হোক, আমরা শুধুমাত্র কই মাছই নিলাম আজকে, ঠিক আছে। অন্যান্য মাছ দেখলাম, আপনাদেরকেও দেখাইলাম। আল্লাহ চাইলে আগামীকালকে দুপুরবেলা আমরা ওই ডাকটা ধরার চেষ্টা করব, ওনাদের যে ডাক হয় ওই ডাকটা ধরার চেষ্টা করব। তখন ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে বা দেখাবো। আজকের মতো তাহলে বিদায়, ঠিক আছে?
হ্যাঁ, খোদা হাফেজ, জিন্দাবাদ, ভালো থাকেন।
হ্যাঁ, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, কি কি কইলেন, কি কইলেন?
ওই খোদা হাফেজ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, Bangladesh জিন্দাবাদ।
হ্যাঁ, Bangladesh জিন্দাবাদ।
হ্যাঁ, জি জি, দোয়া করেন, আল্লাহ ভরসা।
ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ হ্যাঁ, মাছের দাম স্বাভাবিক আছে।
হ্যাঁ, মাছের দাম স্বাভাবিক আছে। হ্যাঁ, মাছের বেশি দাম নেই।
হ্যাঁ, মাছ বেশি দাম নাই। হ্যাঁ, বর্তমানে মাছ কম দাম, চৌমাথার বাজারে তাজা মাছ পাওয়া যায়।
চৌমাথা বাজারে তাজা মাছ দাম কম।
হ্যাঁ হ্যাঁ, দাম কম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন শিকদার।
মোহাম্মদ শাহাবুদ্দিন শিকদার। তাহলে শিকদার ভাইয়ের কাছ থেকে আজকে আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।